রেগে ছিপ ফেলে দিয়ে আমি সোজা পুকুরে ঝাঁপিয়ে পড়লাম। কেন?
আজকে আমি আছি গ্রামের বাড়িতে। ভেবেছিলাম একটু ফাঁকা সময় মনের আনন্দে ছিপ নিয়ে মাছ ধরতে যাব। বাড়ি থেকে পুকুরটা কিছুটা দূরে, তাই ধীরে ধীরে সবুজ ধানক্ষেতের সরু বাঁধানো পথ ধরে হেঁটে চললাম। অবশেষে পৌঁছে গেলাম পুকুরের ধারে। দূর থেকে বুঝতে পারছিলাম পুকুরে মাছ ভালোই আছে। আমি ছিপে টোপ হিসেবে লাগালাম নিজের বানানো মিশ্রণ, পাউরুটি, গোবর আটা আর কিছু গোপন উপাদান। টোপটা ফেলার সঙ্গে সঙ্গেই ছিপ নড়ে উঠল আর হাতে এলো একেবারে বিশাল একটা মাছ। আহা, টাটকা মাছ আর ভাত, আজকের দিনটা জমে যাবে। হঠাৎ আবার দেখলাম আরেকটা বড় মাছ উঠে এলো। গ্রামের মানুষজন চারপাশ থেকে জড়ো হয়ে আমাকে দেখে উৎসাহ দিতে লাগলো। সবাই বলছে, ওরে দারুণ মাছ তুলছিস তো। কিন্তু এরপর পুরো এক ঘন্টা কেটে গেলেও আর কোনো মাছ উঠল না। যত রকম টোপ দিলাম কিছুতেই কাজ হলো না। বিরক্ত হয়ে ছিপ ফেলে দিয়ে সোজা ঝাঁপ দিলাম পুকুরে। ভাবলাম এবার হাতে হাতে মাছ ধরা যাক। জল ভেদ করে অনেকক্ষণ খুঁজে অবশেষে দু হাতে ধরে ফেললাম একেবারে দানব সাইজের একটা মাছ। তো এভাবেই আজকের দিনটা কেটে গেল মাছ ধরা আর আনন্দে ভরে। যদি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।